ভাই কি অবস্থা?
ভালো ভাই।
কি মাছ?
কল্লা বাইল্লা গারুয়া।
গাউরা। কি জাল ধরছেন?
হ্যাঁ, হ্যালো ই কারেন্ট জাল, কারেন্ট জাল।
কারেন্ট জাল। ও ভালো মাছ। আচ্ছা, কত দাম চান?
দাম তো চাইছি 3000ই।
3000। শুভেচ্ছা জানাচ্ছি পালের চরের ঘাট থেকে। আমরা প্রতিদিনই এরকম পার হই। তো আজকে আলম ভাইকে বললাম যে একটু আমাদের ভিডিও করেন, কারণ হচ্ছে যে ওই পারে আমরা দাঁড়িয়েছিলাম প্রায় আধা ঘন্টার উপরে। অর্থাৎ আমরা যদি বড় কিছু করতে চাই সেই ক্ষেত্রে সারা বছর নিজস্ব পরিবহন থাকতে হবে। গতকালকের একটা ঘটনা বলি। গতকাল সন্ধ্যা 6:30-এ আমি আর নুর ইসলাম ভাই এখানে আসছি। এটা বাস্তবতার জন্য বলছি। সেই রাত 9:30টায় নদী পার হয়েছি। তো যিনি এই খেয়ার দায়িত্বে আছেন ভদ্রলোক মাগরিবের আজানের সময় ঘুমিয়ে গেছিলেন। তো বেশ কয়েকবার ওনার ওয়াইফ এবং ছেলের সঙ্গে কথা হলো, শুধু বলছে যে আসছি আসছি, এই বলতে বলতে রাত 9:30 বেজে গেল। অর্থাৎ দূরের থেকে যারা প্রজেক্ট করতে চান, আমার এই এক বছরের বাস্তব অভিজ্ঞতা হচ্ছে যদি নিজস্ব পরিবহনের ব্যবস্থা করতে পারেন তাহলে আপনার অর্থ এবং সময় দুটোই বাঁচবে। আজকেও যেমন আমরা আসলাম তপ্ত রোদ, আসলে হাঁপায় উঠছি, এবং যেহেতু আমরা নদীর পাড়ে আধা ঘন্টা দেরি করছি ট্রলার পাওয়ার জন্য, আমার মনে হয় ডিমগুলো অনেকটাই সিদ্ধুর পর্যায়ে আছে। কি বলেন আলম ভাই, সিদ্ধ পর্যায়ে আছে না?
হ্যাঁ, সিদ্ধর পর্যায়ে তো আছে, যারা আইব তারাও সিদ্ধ হয়ে যাব।
তারাও সিদ্ধ হয়ে যাবে। আর আজকে বেসিক্যালি আমরা গিয়েছিলাম আমাদের যে বাথরুম টয়লেট হবে সেই ইট বালি সিমেন্ট সুরকি কেনার জন্য। কেনাকাটা শেষ করে বাজারে একটু চা খাচ্ছিলাম। এখন আলম ভাই খুব অনীহা প্রকাশ করলেন যে না চরে আজকে আর যাবো না রোদ্রের মধ্যে, আরেকটা জায়গায় ঘর দেখতে যাওয়ার কথা। এই কারণে তো না করছেন না, রোদের কারণেই তো।
না, কারণ আছে। কারণ বলতে বললে বলতে পারি।
হ্যাঁ বলেন অবশ্যই।
কারণ হলো কি যে আমি কাজে বিশ্বাসী। কারণ হলো কি, এই যে আসুম যাব আসবো যাব, যদি কোনো কাজ না হয় তাইলে এরকম আইসা লাভ নাই। আর এরকম হইলে আমরা ঘর আরো 2 মাসও তুলতে পারবো না, কাজ আরো পিছিয়ে যাবে। এই কারণে আমি আর কি কাজে বিশ্বাসী।
আচ্ছা, না আমি ভাবছি যে শুধুমাত্র রোদের কারণেই।
না না না, রোদের কারণে না, আমি কাজে বিশ্বাসী। শুধু আমার কাজ আগে হবে, তারপরে আমি ঘুরবো, জিরাইবো, বসবো।
আচ্ছা, তাহলে এটা আমাদের জন্য অনেক ভালো। আর বিষয় হচ্ছে যে ঘর নিয়ে কথা বললাম, যদি ওই ভদ্রলোক ফোন ধরতেন, আমরা চিন্তা করছি নতুন ঘরও ভাবছি, পাশাপাশি পুরান ঘরও আমরা দেখার চেষ্টা করছি, এই তো।
জি,
তো ভদ্রলোক হয়তো কাজে আছেন, দুপুরের পর হয়তো ফোন দিবেন। এখন 1টা বাজে। একটু গরম নিয়ে বলেন আলম ভাই।
গরম তো প্রচণ্ড গরম। আমি আপনাকে রিকোয়েস্ট করছিলাম যে ভাই আমি আজকে চরে যাব না, কিন্তু তারপরেও চরে আনলেন আপনি আমাকে। কারণ কি কারণ আনছেন সেটা জানি না, কারণ
না, আমি ভাবলাম যে যেহেতু আমি আর জামাল ভাই এখানে আছি, তো আপনিও থাকলে আজকে ওই জায়গাটা আমরা নির্ধারণ করব, কোথায় কোন ঘরটা উঠবে এটা নির্ধারণ করার জন্যই আপনাকে স্পেশালি আনা। আর আফটার লাঞ্চ রোদ একটু কমলে আমরা ওই পারে যাব আপনার সহ, গিয়ে হয়তো দুই একটা ঘর দেখব রেডি খামার।
না না সেটা হ্যাঁ
যদি আমরা সেটা সাশ্রয়ী মনে করি তাহলে হয়তো আমরা নতুন ঘর না উঠে ওরকম কিছু একটা করব। আর দর্শক, আমি তো আসলে প্রতিদিনই আসি, তো প্রতিদিনই এরকম কিছু না কিছু থাকে। এই যে বিস্কুট নিলাম, আমাদের এখানে তো আর বিদেশি কুকুর নাই। আলম ভাই, আপনি জানেন যে একটা দেশি কুকুর আমাদের এখানে আসছে।
জি
এই যে রাস্তাতে যখন সন্ধ্যার সময় আসি না, আমাদের পিস পিস আসে আর কি। তো এখানে তো দোকানপাট নাই, কিছু দিতে পারি না।
আচ্ছা আচ্ছা
তো নুর ইসলাম ভাই বললেন যে যদি কিছু বিস্কুট কিনে রাখেন, একটা করে নিয়ে আসলে, তো ও যখন আগায় দিতে আসে তখন একটু নদীর ঘাটে একটা বিস্কুট দিলে অনেক খুশি মনে আবার গিয়ে আমাদের গারলগুলো পাহারা দিবে।
হুম
তো এই জন্য এই বিস্কুট কেনা। তারপর ভাবলাম যে ডিম নিয়ে যাই, ডিম আর ভীম দুটো একসঙ্গে।
হুম
বেসিক্যালি আমি সবসময় চেষ্টা করছি যে একটু খালি হাতে বা ফ্রি হ্যান্ডে যদি একটু যেতে পারতাম খামারে, আসলে কোনোদিনই সেটা সম্ভব নয়। যে নুর ইসলাম ভাই দেখেন ঘামছে, ট্রলারে যখন আপনারা বসেছিলেন, আপনি আর নুর ইসলাম ভাই কিন্তু সামনে ছিলেন, তো আমি দুজনকে খেয়াল করলাম রোদ্রে দুজনের অবস্থা দেখে মনে হলো আসলে ওই অনেক সময় বয়স হলে মানুষের একটু ঝিমুনি আসে না, আপনাদের দুজনকে এরকম মনে হলো।
হুম
এই জীবনটা কিন্তু অনেক স্ট্রাগলের, চরের জীবন, সব জীবনই স্ট্রাগল, এখানে কিন্তু অনেক স্ট্রাগল।
হুম।
কারণ আপনাকে এই বাস্তবতা মানতে হবে। এই যে আজকে হয়তো হেঁটে যাচ্ছে, এরকম হেঁটেই যাচ্ছে এক বছর ধরে, ভবিষ্যতে হয়তো আমাদের কোনো ভালো পরিবহন ব্যবস্থা হবে। আর নতুন করে যারা আসবেন তাদেরকে বলি, আপনাদের কাজ স্মুথলি করতে হলে আপনাদের নিজস্ব ট্রলার থাকতে হবে, নিজস্ব পরিবহন ব্যবস্থা থাকতে হবে, তাহলে আপনার সময় এবং অর্থ সাশ্রয় হবে।
তার মানে আপনি বলতেছেন যারা আসবে তারা ট্রলার নিয়ে আসবে, হুন্ডা নিয়ে আসবে সাথে করে?
না, এখানে কিছু করলে এখানে স্থায়ীভাবে করতে হবে।
ও কৃষি কাজ করে, যেমন আপনি ক্ষেত নিড়াচ্ছেন, ক্ষেত নিড়িয়ে কখনো সফলতা অর্জন করতে পারবেন না, মেধার থাকতে হবে।
না না, শুনেন
আপনি ক্ষেত নিড়িয়ে পারবেন আপনি
ভাই, এটা উদাহরণ আছে অনেক। খ্যাত নিরানো, এটা আমাকে অনেকে বলে, আপনি যে বাংলাদেশের যারা ধনী লোক আছেন, অনেক বড় বড় গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান যারা আছেন, তারা ওইরকম ওই ছোট জায়গা থেকে আসছে।
হুম
এখন আমি যদি খ্যাত নিরাই কোনো অন্যায় করে থাকি, না না, আমি তো খ্যাত নিরাই
না না, আপনার কথাটা আমি বলতেছি না। একটা অফিসে যদি একজন বস উনি ঝাড়ু দেয় আবার উনি বস থাকে, কখনো কেউ এটা মান্য করে না এবং এটা উনি সাইনও করতে পারে না।
না, সাইন করতে পারে না, কিন্তু আপনার প্রাথমিক অবস্থাগুলো করতে হবে ভাই।
প্রাথমিক বলতে বলতে তো মনে করেন বছর চলে গেল গা, আর কদিন পর তো যখন নাকি গুনে ধরে যাবো গা, তখন বুঝবেন যে মানে জুয়ান কালে আইটা গেলাম নাকি।
এক বছর হয়ে গেল।
আরে ভাই,
আচ্ছা, আপনাকে একটা ভালো কথা মনে করছেন ভাই, একটু দেখি, একটু দেখাই।
কারণ আমি এরকম বহুত স্ট্রাগল করে আসছি।
আমার এই হাতটা ওই যে নিড়ানি বা কাজ করার কারণে আসলে প্রেশারের কাজ তো তেমন করি নাই, আমার এই হাতটা ব্যথা করে। একটু সময় সুযোগ বুঝে হয়তো আমি এই যে একটা এক্স রে করাবো, মানে আমার ধারণা কোনো ঝামেলা হয়তো আছে, বুঝছেন তো। এই যে আমি আসলে এটা স্বাভাবিক না, আমার অন্য আঙুলের তুলনায় একটু মোটা এদিক দিয়া, মানে ফুলে আছে অনেকদিন ধরে। তো এটা এক্স রে করায়া দেখবো আসলে যে ঝামেলা কি। আর আসলে আমার কাছে মনে হয় কাজ করা উচিত, কারণ আমরা যখন শুটিং করতাম, আলম ভাই আপনি নিজেও করছেন, আমিও অনেক শুটিং করতাম। তো এখন এই কাজের প্রয়োজনে তো আমরা চাও দিতাম, সেটা কিন্তু আমার দেওয়ার দায়িত্ব ছিল না, দিছি না আমরা?
ছিল,
না না, দেওয়ার মতো তো লোক ছিল, কিন্তু কাজের কারণে কি করতে হয়েছে, আপনি যখন ডিরেক্টর হবেন, যখন প্রডিউসার হবেন, তখন কিন্তু সবকিছুই আপনার।
হ্যাঁ, কিন্তু ছিল, করতে হয়েছে।
এখন আপনার কারণে, অন্য একটা ছেলের কারণে বসে থেকে কিন্তু আপনি সময় নষ্ট করবেন না।
না না,
এখন সেই জন্য হয়তো আমিও চেষ্টা করছি যে নিজে কিছু করার, তবে এখন খুব নিয়ত করে ফেলছি নিজে কিছু করব না। এই যে দেখেন, একটুক জিনিস আনার জন্য কিন্তু আমি যদি এখন চিন্তা করি যে আর একটা লোক দরকার,
আমি একটা গল্প বলি ভাই।
না না, যদি লোক দরকার
হ্যাঁ, লোক দরকার, তাইলে তো আপনার এখানে পয়সা লাগতো, টাকা খরচ হইতো, খরচ হইতো।
তো পয়সা লাগবে। তো পয়সা লাগলে এখন আপনি এই প্রতিষ্ঠান বা আপনি কোনো কিছু করতে গেলে দাঁড়া করেন কিভাবে?
হুম
যদি আমি আর আপনি বাবুর মতো ঘুরি, সম্ভব?
হুম হুম সেটাই সম্ভব না।
সম্ভব না। এখন যে যত কথাই বলুক, আসলে আপনি যখন সফল হবেন তখন দেখবেন হাসান ভাই জিন্দাবাদ, আলম ভাই জিন্দাবাদ,
না না, তখন বলবে যে হাসান ভাই যেটা করছে এটাই রাইট, এটা স্বাভাবিক কথা, এটা সবাই বলে।
এটাই রাইট। আর ব্যর্থ হলে ওই
ব্যর্থ হলে যে হাসান ভাই যেটা করতেছে এটা ঠিক না, কাজের মধ্যে পড়ে না।
এটা কোনো কাজের মধ্যেই পড়ে না, পাগল।
এখন যে 20টা ভাইয়ের সংগঠন করছেন, এটা আপনার সফলতা। কেন সফলতা আসবে?
না রে সফলতা।
সফলতা আসবে কেন আমি একটু বলি ভাই। সফলতা আসবে কেন? আপনি ঝড় ঝাপটা আগুনে পড়ছেন, যা পড়ছেন সব পিছনে পুড়ে আসছেন। এখন থেকে আপনি ভাববেন যে এটা হাত দেওয়া যাবে না, এটা গরম, এটা হাত দেওয়া যাবে না, এটা ঠান্ডা। এখন কিন্তু আপনি সেটা শিখে গেছেন, প্রথমে এটা শিখেন নাই ভাই।
যে কষ্টটা চরে করি তার কিছুটা অংশ শেয়ার করার চেষ্টা করলাম। তো সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন।
জি।